পাঠাইকে ঘুরে কে পাঠাবার ভরসা হইল নাই, ঘুরে ভরসা হইল নাই। যারা টিএমসি করেন তাদের কাছে অনুরোধ, আবেদন, আবেদন, কোন এমন নেতা আছে টিএমসি এ অ্যাডমিনিস্ট্রেশনের মিটিং ছিল, ছিল কি বলেছিল? তুমি না চাষ করতে, তার মানে তুই হাল বাহাতিস, তুই হাল বাহাইবি যা বলেছিল। একটাও প্রতিবাদ করবার ক্ষমতা নাই। আরে যদি অজিত মাহাতোকে বলে তোর কুস্তির পিঠা না, তোর পার্টির দরকার, তোর পার্টিটা রাখে নে, চল চল এখান থেকে, চল এখান থেকে, যারা হাল গরু চাষাই করবো, এটা বলবার কারোর দম নাই। বলছে আমি গোরাম থানে পূজা করি, তোর পূজা কি করলো? আর মন্ত্রী করেছে আমাদের ইহাকে, কি ভাই, শ্রীকান্ত ভাইকে। হাই হাই, টাটকা সে ইয়ার খামার ওয়ার খামার একটা গরু ঘুরে বলে না, সেরকম ঘুরে বলে,
সিকিউরিটিও নাই।
দু একটা গরু ঘুরে বলে না, এই খামারটা খোলা আছে তো ঢুকলে তো মালিকটা বলে হাই, তো ঘুরকে চলে গেল। কি এরকম তো এখন ঘুরে বলছে, কোনো বেচারির দাম নাই। আমি বলেছি আরে তোর মতন ছেলে আজকে শ্রীকান্ত ভাই, তোর কাছে আমার অনুরোধ, পার্টি করলে দিন চলে নাই, পার্টি করে দিন চালাবার জন্য করে নাই, নিজের মর্যাদা আছে। কুর্মী জাতির আজকে কলঙ্ক, কুর্মী জাতির যদি তুই হয় পরিষ্কার কথায় জবাব দিয়ে দে, তোর গোষ্ঠীর তিন খানি তোর পার্টির দরকার না, তুই পার্টিটা নিয়ে এলে তোর এমএলএ রিজাইন দিয়ে দে, তোমরা বলবো দম আছে। এটা বলবার মুরাদ নাই, এটা বলবার মুরাদ নাই। তুই কি খাবার ঘর কন্যা করার জন্য যাইছিস? ও বলছে আমি এবার কোন টিকিটটা পাবো? ও আর বউকে এবার এমপি দাঁড়াবার জন্য চেষ্টা করছে। বললো না ভালা, আমাদেরকে এমপি করা, এমএলএ করা মানে গোলাম রাখা, বড় বাগাল তৈরি করা, বলে বড় বাগাল তৈরি করা। ইয়ার পরে বলছে কি ভেসলেন আমরাকে পাইছে না, যেমন ও মহুল গাছগুলো কারোই হয় সকালে কিন্তু লোক যে যা জানে যায় না সে তো কুড়াইলেই তো আমরাকে কলকাতার বাবুরা মহুল কুড়ার রকম আমরা কুড়াতে কুড়মি রাখে, মহুল কুড়ার রকম কুর্মী রাখে কুড়াবার জন্য চেষ্টা করছে। এখন গেল বামফ্রন্টে 35 বছর ইয়ে থাকছিল এতদিন, ইয়ার পরে বিজেপির লোকরা কিন্তু ওরা হাল গরুগুলা বাইরে আছে আর ঢুকাচ্ছে, বলছে এবার তোরাকে জুড়ব আমরা। অনেক লোকের ধারণা আছে না, বলে বোধহয় বিজেপিটা ভালো হবে, অনেক লোকের ধারণা। মনে রাখবেন যে যতক্ষণ না পর্যন্ত কর্মীদের রাজনৈতিক সচেতনতা আসছে আর যতক্ষণ না পর্যন্ত কর্মীরা এক জায়গায় আসছে, কোনোদিন দাম দিবেন না, এক দমও হবে না। আজ আমার কথা, আমরা টিএমসি করবো না বলুন, আমরা বিজেপি করবো না বলুন, আমরা কারো দলে যাব না বলুন। কর্মীরাকে সবাই মোটিভেট করার জন্য চেষ্টা করছে দিন আর রাত আমার পার্টিটাই কি করে ঢুকবে। সব কর্মীরাকে বলছে ভেসলেন, আর ভেসলেন করে করে খাওয়ার জন্য কলকাতার বাবুরা আর দিল্লির বাবুরা আসছে, আসছে না বলুন?
বলুন, এইটার চেষ্টার বিরুদ্ধে পরিষ্কার কথা আমি বলছি যে আজকে আমরা যদি, আমি বলেছিলাম 2 বছর কি ভিক্ষা দিবেন এই অজিত মাহাতোকে? 2 বছরের জন্য ভিক্ষা দেন। কি বলেছি? আপনার ঝান্ডাটা রাখেলেন, যে পার্টিটা করেন পার্টিটা রাখেলেন, কোন ঝান্ডার তলে, কোন পার্টির ঝান্ডায় আমরা যাব নাই। আপনার 2 বছর আমি সময় ভিক্ষা চাইছি, 2 বছর করুন, এখনই জঙ্গলমহল সব ফের হয়ে যাবে। আজ সালা আমাদের এখানে টুরিস্ট লজ করছে, অযোধ্যাকে করছে, ঝাড়গ্রামকে করছে, আর ফের যেমন কলোনি করেছিল ব্রিটিশরা তেমনি করে কর্মে খাবার জন্য করছে এগুলো সব। আসলে নদীর বালিটা হেই আমার ক্ষেত ধুয়াছে, আর বালিটা বালির কারখানা করছি নদী, সালা পুলিশে পয়সা করে খাচ্ছে। আমার ক্ষেত ধুয়াইলো আর সেই ক্ষেতের মাটি গেল নদীয়ে, আর বালি হইলো, আর সেই বালিটা আমাকে কিনতে হচ্ছে 5000 টাকায়। লজ্জা করছে না যারা পার্টি করছেন? কোন প্রতিবাদের আওয়াজ নাই আজকে, কোন প্রতিবাদ নাই আজকে। করে কর্মায় খাচ্ছে, লজ্জা নাই? ঝান্ডা ধরে জিন্দাবাদ জিন্দাবাদ করছিস, আর গোটা আমরা বাদ হইছে না একটুকু। আজকে প্রত্যেকে সেটা ভাবতে হবে। কলকাতায় আমাদের স্বাধীনতা আজকে যেটা বলছিলি, ব্রিটিশ আমলের লড়াই হয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে, আর আজকার বিরুদ্ধে লড়াই করবে। আজকার বিরুদ্ধে একটা শ্রেণী, যেমন 35টা বছর একটা শ্রেণী চালাচ্ছে, আজও কিন্তু তারাই চালাবার চেষ্টা করছে, আগামী দিনও চালাবে। আমি বলবো এখানে যারা যুব সমাজ আসলে বাছারা আর যারা রাজনীতি করেন তারা একটু চিন্তা করবেন, গভীরে গভীরে চিন্তা করবেন। অজিত মাহাতো 70 বছর পাইলাই গেছে, 74 বছর বয়স, আমি আর ছাড়িকার মরে যাব। আপনাদের দায়িত্ব থাকবে, আপনার দায়িত্ব নেন। সমাজ কি করে বাঁচবে, কুর্মী কি করে বাঁচবে, মনে রাখবেন মেজর জাত, মেজর কমিউনিটি, মনে রাখবেন তার যদি ওইভাবে তার ভাষা, ধর্ম, সংস্কৃতি হারান যায়, সে জাতি কোনদিন বিকাশ হবে না। একটা জাতির, একটা ব্যক্তির নিজস্ব সত্তা থেকে যত লোক এসেছেন, আপনি খালে আপনার পেট ভরবে, ই খালে আপনার পেট ভরবে না। তো প্রত্যেকটা জাতির নিজস্ব জাতিসত্তা আছে। এই জাতিসত্তা যদি না থাকে, কোন বিজ্ঞান, কোন রাজনৈতিক অস্তিত্ব আর ব্যক্তিত্ব, কোন মানে দার্শনিক যদি অস্বীকার করে, আমি বলবো সে জানে নাই। তা আমরা আজকে বলছি, ভারতবর্ষে একটা ভুইফোড় জাত এই ছোটনাগপুর এলাকায় সবচেয়ে হাজার হাজার বছর থেকে আছে। আজকে বলছে কে হিন্দু নো, কে মুসলমান নো, খ্রিস্টান। বলুন, বুদ্ধ ধর্ম হচ্ছে সবচেয়ে প্রাচীন ধর্ম এখন, সেটা হচ্ছে 2.5 থেকে 3,000 বছর। জৈন ধর্ম 2.5-3 হাজার বছর। যীশু খ্রিস্ট 2024, আর 570 আছে হযরত মোহাম্মদ ইসলাম ধর্ম, তারপরে শিখ। বলুন, আর কুর্মীরা কতদিন আছে?
বলুন কুর্মীরা কতদিন আছে? যেদিন হিন্দু ছিল নাই, মুসলমান ছিল নাই, খ্রিস্টান ছিল নাই, জৈন ছিল নাই, বুদ্ধ ছিল নাই, সেদিন কুর্মীরা এখানে এসে। কুর্মীরা কার পূজা করত? আজ বলছে সবাই লাভটা আছে। হিন্দু দিকে এসে কেউ বলছে দুর্গা পূজা তোদের বটে, কেউ বলছে কালী পূজা তোদের বটে, কেউ বলছে এইটাও রাম বটে তোদের, কেউ বলছে কৃষ্ণ, কেউ রাধে।